সামনের নভেম্বর ডিসেম্বর এই মাসের ভিতরে West Bengal police, Kolkata police, SI এর পরীক্ষাসহ মাঠ কমপ্লিট হয়ে যাবে আশা করা যায়। তাই বিভিন্ন প্রান্ত থেকে Aims Fitness Academy তে যারা অ্যাথলিট অর্থাৎ অ্যাথলেটিক্সের প্রশিক্ষণ সহ বিভিন্ন চাকরিতে যাওয়ার জন্যে এখানে ট্রেনিং দেওয়া হয়। বিশেষ করে এসএসসি জিডির মাঠ হয়ে গেল, 100% পাস সহ বর্তমানে West Bengal police, Calcutta police, এসআইয়ের ছাত্রছাত্রীরা তারা প্রতিনিয়ত চেষ্টা করছে তাদের ফিজিক্যাল কমপ্লিট করার জন্যে। তাই Aims Fitness Academy বসিরহাট লাগোয়া বসিরহাট কাটিহাটের মিডিল পিয়ারা গন্ধর্বপুর ফুটবল মাঠ, এখানে প্রতিদিন ট্রেনিং করানো হয়। তাই কাছাকাছি যারা আছে তারা তো সরাসরি যোগাযোগ করতে পারে, আর যারা দূরে আছে তারা কিন্তু
রেডি, চল গো।
এই একাডেমিতে, এই ফিটনেস একাডেমির চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিভিন্ন প্র্যাকটিস তারা কিন্তু দেখে নিয়েও প্র্যাকটিস করতে পারে এবং অনায়াসেই মাঠ পাস করতে পারে।
কার ঝামেলা হচ্ছে?
এখানে আজকের শিডিউল প্রথম জগিং করেছে, তারপর ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার পরে অর্থাৎ ওয়ার্ম আপ করার পরে তারা 1600 মিটার ট্রায়াল দিচ্ছে।
আরে যে যাই করুক না কেন 6.5 ম্যান নেই। বুঝতে পারছিস কোথায় আছি আমরা?
তো প্রথম থেকে শেষ পর্যন্ত ট্রায়ালটা দেখো, সাথে সাথে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্যে।
কত করেছিস? 15। হ্যাঁ, আরেকটা জগিং নে, 10-এর জগিং নে।
দেখবে প্রতিনিয়ত আপডেট ভিডিও, বিভিন্ন ট্রেনিংয়ের ভিডিও, বিভিন্ন বডি ডিফর্মিটিস, নকনি, ফ্ল্যাট ফুট বা বিভিন্ন রকম সমস্যার ভিডিও বা চোটাঘাতের ভিডিও রিমেডি এখানে দেওয়া হয়।
48-এর ল্যাব ধরে রাখতে পারলে হবে। দেখ প্রথম ল্যাব কত হয়েছে দেখ। বলে হ্যাঁ, বলে এর থেকে বাড়াবি না, বাড়াবি না, এইটা ধরে রাখলে হয়ে যাবে। বাড়াবি না, দৌড় বাড়াবি না, এই গতি।
তো চ্যানেলটি, ভিডিওটি না টেনে দেখতে থাকো দৌড়ের গতিবিধি।
যদি বিনিতা নওশাদ তোর আগে যায়, কিন্তু না, ও ছেড়ে দেবে কোনো। কত হয়েছে রে টাইম? কত হয়েছে? রেগুলার আয় হয়ে যাবে। হ্যাঁ, রেগুলার আয় মাঠে হয়ে যাবে, করে দেওয়া যাবে। সিভিকে যে কোটা আছে না, কোটা আছে না, আরে কোটা আছে তোদের, এই যে সুবিধা, যদি কোটায় সত্যি নেয়।
হ্যাঁ, নিয়েছিল আগেরবার, আর আমাদের এসসির কাট মার্ক কত নেমেছিল জানেন?
নিয়েছিল, তাহলে কিন্তু চাকরি পাকা। শুধু শুধু আয়, টাইম কমেছে না একটু? হ্যাঁ, কীভাবে কমলো প্র্যাকটিস না করে?
এসসিদের কাট অফ মার্ক কত ছিল জানেন?
হ্যাঁ, কত?
এসসিদের কাট অফ মার্ক কত? 12, অনলি 12। আর আমার 42 ছিল। আমার কোশ্চেন বুকলেটের একটা নাম্বার কখন যে ওই হলের মধ্যে ঝামেলা হচ্ছিলো ম্যাডাম, সেই কোশ্চেন নিয়ে কোশ্চেন দেওয়া নিয়ে ওতেই গন্ডগোল হয়ে গেল,
হ্যাঁ, এ বাবা রে, কপাল খারাপ। আমার এখানে একটা ছেলে ছিল এসএসসি আগের বার।
মানে ফাঁকা ফাঁকা পড়ে গেছে, কখন গোল করিনি আমি নিজেই জানি না, হাতের ফাঁক দিয়ে হাওয়া আছে দেখেন।
আরে বাবা রে, আমার এখানে একটা ছেলে এসএসসি জিডির গতবার কাট অফ মার্ক থেকে বেশি ছিল, রোল নাম্বারে একটা এ ভুল লিখেছিল, আউট করে দিয়েছিল, পেপার ভেরিফিকেশনে।
আমার তো 3 গুণের থেকেও বেশি নাম্বার কাটা মার থেকে।
হ্যাঁ, আর এবারে হচ্ছে এবার অসুস্থ, মার্কস তুলেছিল, সিআইএসএফ হয়ে যেত এবার, এবার অসুস্থ, চাকরি মানে কি হবে কি জানি।
এটা দেখেন কপাল, 99% পরিশ্রম আর 1% ভাগ্য।
হ্যাঁ,
ভাগ্য চলে গেলে আর কি করবো, কিছু করার নেই।
কত দৌড়েছিস? 6। এই 6 না, হাট, 6 কেউ দৌড়ায় না,
তাহলে 6 আর 8 কত ছিল?
ভুল ভাল কথা বলিস না। এই ছেলেটা কত দৌড়িয়েছে নূতনটা?
8-এর অনেক বেশি।
এ জানে না, ও ভুলে।
8 56 মনে হয়।
8:56। ডায়েরি লিখে রাখবি, লিখে রাখবি, আবার 20 দিন পরে উন্নতি অবনতি বোঝা যাবে। এ বিনিতার শেষ হয়ে গেছে? বিনিতা কি সুন্দর দৌড়াতো, সেই বিনিতা অবস্থা দেখেছিস?
স্যার আমাদের কাছে আছে ওই 15 মিনিট দিয়েছিলাম, 10 মিনিট যাবো।
হ্যাঁ, 10 মিনিটে, 10 মিনিটের জগিংয়ে যাবি। এই কল্যাপ হয়েছে, কতই শেষ করেছে? 3:24-ই লাগবে। ও 3:12। হ্যাঁ, লাস্ট ল্যাব বিনিতা। সে নওশাদ কই? বিনিতার আগে আছে না? বিনিতা মেরে দিয়েছে ওকে।
নশটা তো ইয়েটা
ওরে বাবা, 110-11 কেজি নিয়ে দৌড়ানো খুব টাফ ব্যাপার। ও তো একটা বোঝা, তাই না? 70-80 কেজি নিয়ে তাই মানুষ পাগল হয়ে যাচ্ছে। কার?
আরে নওশাদ ভাই চলো।
এ মাতিন কোথায় কমপ্লিট করছে? কপাক 7 পাকে যাবে, 7। চল মাতিন, 7 রানিং,
5 1।
7 রানিং।
চল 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 5 6। চল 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 দেখো চল 5 10 5 10।
এ আসিফ রেডি হয়ে যা, এদের এক্ষুনি শেষ হবে। কাদের?
চলো 5 17।
না না, আমি 400 মিটার দেখে নেবো একবার কত হয়। কাদের? হ্যাঁ হ্যাঁ,
চল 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 5 26। চল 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 5.5 চল। চল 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 5 48। চল চল চল
চল চল চল দেবকুমার চল
6 18। চলো
চল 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 চল। কত? যে একজন অন্তত ঢুকেছে, একজন অন্তত 6.5 ঢুকেছে, মান সম্মান রেখেছিস অন্তত। হ্যাঁ,
6 49।
আসিফ তো ভালো দৌড়িয়েছে, আমি তো আসিফের প্রতি ভরসা নেই, ও তো ভালো দৌড়িয়েছে। এই কত হয়েছে?
এই নৌসাদে এখন দুপাক বাকি।
গেল, কিন্তু রাস্তায় তো কমিয়েছিল। রাস্তা না, এইটা তো মাপা, ওটা মাপা ঠিক আছে কি না সন্দেহ আমার। এ বিনিতা কতই করেছে?
5।